হ্যাঁ, সম্মানিত হাজিরিন, আমরা ইসলামটা কেমন ভাবে পেলাম, ইসলামের জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ত্যাগ তিতিক্ষা কি, ইসলামের জন্য সাহাবীদের ত্যাগ তিতিক্ষা কেমন, আজকের আলোচনায় আমরা সেটাই তুলে ধরবো ইনশাআল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমাদের জন্য দ্বীন ইসলামটাকে আমি পরিপূর্ণ করে দিলাম, ইসলাম ধর্মটাকে আমি তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম। ইসলামের মধ্যে কোনো কিছু ঢোকানোরও কোনো জায়গা নাই, বের করারও কোনো জায়গা নাই, ইসলামে কোনো কিছু প্লাস করারও জায়গা নাই, ইসলামে আর কোনো কিছু মাইনাস করারও জায়গা নাই, কিছু যোগ দেওয়ারও কোনো হুকুম নাই, কিছু বিয়োগ করারও কোনো হুকুম নাই। ইসলামের যা সংবিধান আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন কোরআন, কোরআনের ভিতরে যা কিছু আছে আল্লাহ পরিপূর্ণ ইসলাম কোরআনের ভিতরে আল্লাহ দিয়ে দিলেন। আল্লাহ বললেন, তোমাদের জন্য আজ থেকে আমি ইসলামটাকে পরিপূর্ণ করে দিয়ে দিলাম। কিন্তু এই ইসলামটাকে নিয়ে আসতে গিয়ে, এই ইসলামটাকে প্রতিষ্ঠিত করতে গিয়ে, ইসলামটাকে দুনিয়ার জমিনে কায়েম করতে গিয়ে, ইসলামের প্রচার প্রসার করতে গিয়ে রাসূল আমার তাইফের ময়দানে মার খাইলেন। খোবাইব খাব্বাব তারা জীবনের রক্তটুকু দিয়ে দিলেন। খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনের সমস্ত রক্তবিন্দু দিয়ে দিলেন, তিনি ফাঁসির রশিতে ঝুললেন। খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাঁসির রশিতে ঝুললেন। খাব্বাবকে জ্বলন্ত আগুনের উপরে রাখা হলো, জ্বলন্ত প্রজ্বলিত অঙ্গারের উপরে খাব্বাবকে রেখে দেওয়া হলো। খাব্বাব জ্বলন্ত অঙ্গারের উপরে তার পিঠটা পুরোটাই পুরো গলে পড়ে গেল। এত কষ্ট সাহাবীরা করলেন শুধুমাত্র ইসলামটাকে প্রতিষ্ঠা করার জন্য। এত কষ্ট আমার রাসূল করলেন, যে রাসূলের জীবনে কোনো গুনাহ নাই, যে রাসূলের শরীরে মশা মাছি বসা হারাম, সেই রাসূল আমার তায়েফের ময়দানে নিজের জমি নিজের শরীরের তাজা রক্ত তায়েফের ময়দানে ঝরিয়ে দিয়েছেন। যে রাসূলের জীবনে কোনো গুনাহ নাই, যে রাসূলের শরীরে মশা মাছি বসা হারাম, সেই রাসূল ইসলামটাকে প্রতিষ্ঠা করার জন্য নিজের শরীরের রক্ত দিয়েছেন। আজকেও ইসলাম প্রতিষ্ঠা করার জন্য রাসূলের উম্মত হিসেবে আমাদের যদি জীবনের তাজা রক্ত জমিনে দেওয়া লাগে, তাজা রক্ত দেওয়ার দরকার আছে না না? জোরে বলেন, আছে না নাই? রাসূলের একজন সাহাবী নাম হলো আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু যর গিফারি মুসলমান তখনও হন নাই। আবু যর গিফারি প্রথমে মুসলমান ছিল না, আবু যর গিফারি তখনো মুসলমান হন নাই। আবু যর গিফারি মদিনার গেফার গোত্রের লোক। আবু যর গিফারি আবু যর গিফারি মক্কা থেকে যারা ব্যবসা বাণিজ্য করতে মদিনায় যায়, সিরিয়ায় যারা ব্যবসা করতে যায়, মক্কার লোকদের কাছ থেকে শোনে মক্কায় একজন লোক আছে যিনি সর্বদা সত্য কথা বলে, মক্কায় একজন লোক আছে যিনি আল্লাহর কালেমার দাওয়াত দেয়, মক্কায় একজন লোক আছে যিনি ইসলামের দাওয়াত নিয়ে মানুষের কাছে এসেছেন, মক্কায় একজন লোক আছে যিনি জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেন নাই, অত্যন্ত ভালো মানুষ, আমানতের খিয়ানত কোনোদিন করেন না। মক্কায় একজন লোক আছে যার সাথে কোনোদিনও কারো দুই কথা হয় না, যার সাথে কোনোদিনও কারো মারামারি কাটাকাটি হুড় হাঙ্গামা হয় না। মক্কায় এমন একজন ভালো লোক আছে। আবু যর গিফারি যখন শুনতে পেল মক্কায় এমন একজন ভালো লোক আছে, আবু যর গিফারি চিন্তা করে ওই ভালো লোকটা যে ইসলাম নিয়ে এসেছে, এই ইসলামটা কি সত্য না মিথ্যা আমার জানার দরকার আছে। আবু যর গিফারির একজন ভাই ছিল। আবু যর গিফারি তার ভাইকে মক্কায় দিয়ে পাঠালেন, মক্কায় দিয়ে পাঠালেন। আবু যর গিফারি বললেন, ভাই তুমি একটু মক্কায় যাও, মক্কায় গিয়ে খোঁজ খবর নাও, আসলে আমরা মদিনাতে যা শুনি তা কি সত্য নাকি, ওই মুহাম্মদ নামের লোকটা আসলেই কি ভালো নাকি খারাপ, মুহাম্মদ নামের লোকটা আসলেই কি সত্যবাদী, মুহাম্মদ নামের লোকটা আসলেই কি ইসলাম নিয়ে এসেছে, তুমি একটু খোঁজ খবর নিয়ে আসো। আবু যর গিফারির ভাই চলে আসলেন মক্কায়, খোঁজ খবর নিয়ে চলে গেলেন মদিনায়। মদিনায় যাওয়ার পরে আবু যর গিফারিকে বললেন, ভাই আমরা যা কিছু শুনেছি তার চেয়ে হাজার হাজার গুণে উত্তম আমি নিজের চোখে মুহাম্মদকে দেখে এসেছি। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আবু যর গিফারির ভাইয়ের কথা আবু যর গিফারির একটু সন্দেহ হলো, মনের ভিতরে ডাউট ফিল হয়ে গেল। আবু যর গিফারি বললেন, আমার ভাইয়ের কথা শুনলে হবে না, আমাকে নিজে মক্কায় গিয়ে পর্যবেক্ষণ করতে হবে মুহাম্মদ লোকটা কেমন, মুহাম্মদ নামের লোকটা কেমন, আমাকে নিজে মক্কায় যাইতে হবে, পর্যবেক্ষণ করতে হবে। আবু যর গিফারি মক্কায় চলে আসলেন। তৎকালীন যুগে মক্কায় আবু জেহেলের রাষ্ট্র ক্ষমতা, আবু জেহেলের শাসন ক্ষমতা। আবু জেহেল তখন মক্কায় জানিয়ে দিল, ও মক্কাবাসী তোমরা শুনে নিয়ে নাও, মুহাম্মদ যে ইসলামের দাওয়াত দেয়, মুহাম্মদ যে কালিমার দাওয়াত দেয়, এই কালেমার দাওয়াত তোমরা গ্রহণ করতে পারবা না, ইসলাম তোমরা গ্রহণ করতে পারবা না। ইসলাম তখন মক্কায় গ্রহণ করা যায় না, আবু জেহেল বাহিনী তাকে বাধা দেয়। রাসূলের দরবারে যারাই যায় আবু আবু জেহেল বাহিনী তাদেরকে বাধা দেয়। আবু যর গেফারি মক্কায় চলে আসলেন। আবু যর গেফারি মক্কায় আসার পরে কাবা ঘরের পাশে দাঁড়িয়ে থাকলেন, কাউকে কিছু বলতেও পারে না ভয়েতে। যদি আবু জেহেলের লোক হয়, আবু জেহেলের কাছে গিয়ে বলে দিবে প্রাণনাশের ভয় আছে। প্রাণনাশের ভয়ের কারণে আবু যর গেফারি কাউকে কিছু বলতে পারে না, কাবা ঘরের পাশে দাঁড়িয়ে আছে। সকাল থেকে সন্ধ্যা হয়ে যায়, আবু যর গেফারি কাবা ঘরের পাশে দাঁড়িয়ে আছে। সন্ধ্যাবেলায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে দেখা হয়ে যায়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু যর গেফারিকে ডেকে বাসায় নিয়ে গিয়ে মেহমানদারি করায়। প্রথম দিন মেহমানদারি করায় দিল। আবু যর গেফারিকে আলী কোনো কিছু জিজ্ঞাসা করেন নাই। পরের